যাকে আমন্ত্রণ জানাতে চাই তিনি বাংলা চলচ্চিত্রের সত্তায় মিলেমিশে একাকার হয়ে আছেন এবং আমি যদি ভুল না করি সন্ত চলচ্চিত্রের জন্য সম্ভবত চতুর্থবারের মতো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন এবং সেই মানুষটির জন্য আমাদের অনন্ত ভালোবাসা রয়েছে এবং অনন্ত ভালোবাসা দিয়ে তার এই অঙ্গনে পথ চলা শুরু সাদা না করি সবসময় মানে চির সবুজের থেকেও বেশি কিছু বলা গেলে সেটা আমি তাকে বলতাম হয়তো বাট একটা বড় ব্যাপার হচ্ছে তার উপর আমরা আস্থা রাখছি কারণ তিনি সেই জায়গা অর্জন করেছেন এবং এমন চমৎকার একটি প্রতিষ্ঠান তিনি আসলে তৈরি করেছেন সবচেয়ে বড় কথা আপন জন যে ট্যাগ লাইনটা দিয়েছেন সামনে আপনজনেরা সবাই বসে আছেন এখানেও আপনজনেরা বসে আছেন অবশ্যই তার কথা আমরা শুনবো এবং যে মানুষটির ক্ষেত্রে বলা যায় যে সেই মানুষটি যেটা বলছিলাম মিলেমিশে সত্তায় একাকার হয়ে আছেন এবং তিনি আমাদের বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির নবাব আমাদের কিং খান এবং শাকিব খানকে এবার মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছে

আমার এই ব্যবসায়িক পঞ্চমতা শুরু হয়েছিল সেই দিন আপনারা সকলে আমাকে এত চমৎকার করে উৎসাহ দিয়েছেন ভালোবাসা দিয়েছেন এত চমৎকার করে অনুপ্রেরণা জুগিয়েছেন কারণ আমি তো আপনাদের সাথেই জড়িত গত পঁচিশ বছর চলচ্চিত্র অঙ্গনে এই মিডিয়ার সাথে জড়িত আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার আমার যে আরেকটা পরিবারের পথ চলা আরেকটা পরিবারের সাথে পথ বা আরেকটা অঙ্গনে পথ চলা শুরু হয়েছিল সেটাও আপনাদের সাথে শুরু হয়েছে বিভাগের সাথে একত্রিত হয়ে যে আমরা দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে দেওয়ার জন্য দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের বাইরে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য সেদিন এই যাত্রাটা শুরু করেছিলাম এবং বলেছিলাম যে ভাই লক্ষাধিকের উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্ক আমাদের ভালোবাসার একটা নাম হবে রিমার্ক এখন কিন্তু এখন কিন্তু এসে দেখছি যে সত্যি আমাদের একটা খুব ভালোবাসার একটা নাম হয়ে উঠেছে রিমার্ক হারল্যান্ড আর যখন আমি দেশে শুধুমাত্র যে আমাদের দেশের গন্ডির মধ্যেই তাই

আমার কাছে তখন খুব ভালো লাগে মনে হয়েছে ইয়েস ভালোবাসা তো দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরেও পৌঁছে গেছে আজ হই আমি সোশ্যাল মিডিয়াতে দেখি একটা স্লোগান চলে উই লাভ হারল্যান্ড উই লাভ দেশের বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় স্টোর ওপেন করতে তখন যে বলে যে উই লাভ হারল্যান্ড সুরেন্দ্র বলছে সাধারণ মানুষ বলছে এখন সেটা কিন্তু ভালোবাসা থেকে বলছে কেউ তাদের শিখিয়েও দেয়নি বিকজ তারা বুঝতে পেরেছে যে ইয়েস এটা আমার এটা আমাদের এটা আমাদের গর্বের একটা নাম হতে যাচ্ছে এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশবিদেশে বলতে পারবো প্রাউড করে বলতে পারবো যেমন করে ওয়ালটনের কথা বলতে পারে দ্যাট হாய் আমাদের দেশও ইলেকট্রনিক্সের কত বড় কোম্পানি হয়ে গেছে ওয়াল্টনে। তেমন করেই কিন্তু রিমার্ক ও ভালোবাসার বড় একটা জায়গা দখল করে নিয়েছে দখল করে পরিবারের সবাই আমরা সকলেই ব্যাপারগুলো জানি আসলে রিমার্ক কিন্তু একটা মানে শুধুমাত্র আমি তখনও বলেছিলাম আজকেও বলছি যে রিমার্ক শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যাপারটা কিন্তু তেমন নয় রিমার্ক একটা পরিবার আর এই পরিবারের সদস্য আমি আপনি আপনি আমাদের পুরো দেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত বড় ডিলার বিদেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত ব্যবসায়ী ডিলার পার্টনার এবং সমস্ত দেশে প্রান্তিক পর্যায়ে যে যে ক্ষুদ্র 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 মাঝারি এই যে প্রান্তিক পর্যায়ের যেই ব্যবসায়ীগুলো আছে এই দোকানিগুলো আছে তারাও আমাদের পরিবার আমরা সকলে কিন্তু রিমার্ট পরিবারের মানুষ এই প্রান্তিক পর্যায়ের এই মাঝারি ক্ষুদ্র মানুষগুলোই এই ব্যবসায়ীগুলোই কিন্তু আমাদের আপনজন আমরাও তাদের আপন এই মানুষগুলোই কিন্তু আমাদের সকলের কাছে আমাদের এই পণ্যগুলো পৌঁছে দেয় আমরা খুব আমরা আহ লস্ট যখন মিটিংগুলো করি বোর্ড মিটিংগুলো করি তখন প্রায়শই একটা জিনিস খুব একটা বিষয় খুব লক্ষ্য করে দেখেছি দেখুন শত বছরের পুরনো কোম্পানি অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি অনেক বছরের পুরনো কোম্পানি বড় বড় মানুষ বড় বড় মানুষের বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে বড় বড় ডেলারদের কথা ভাবে বড় অনেক বড় বড় মানুষদের কথা ভাবে কিন্তু আমরা একটা জিনিস খুব ভাবিয়েছে একটা জিনিস খুব বেদনা দিয়েছে আমাদের আমরা যখন দেখেছি যে এই যে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র মাঝারি দোকানগুলো আছে যে যে গুলো আছে তারা যারা হচ্ছে সমস্ত দেশে আমাদের পণ্য ছড়িয়ে দিচ্ছে দেখা যায় যে তার যখন তিনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন বা তার যখন একটা জন্মেছে যখন মরতে তো হবেই দেখা যায় তাদের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করে দেখা যায় যে ওই যে প্রান্তিক পর্যায়ের যে ক্ষুদ্র মাঝারি দোকানি তার সম্বলই থাকে কিন্তু সেই একটা দোকান তার পরিবার বেঁচেই থাকে তার উপরে সেই দোকানটা সেই ব্যবসা প্রতিষ্ঠানটার ঝাপটা শাটারটা বন্ধ হয়ে যায় শুধুমাত্র যে সেই দোকানের শাটারটা বন্ধ হয় ব্যাপারটা কিন্তু তাই নয় সেই সাথে তার পরিবারের সমস্ত স্বপ্নের শাটারটাও বন্ধ হয়ে যায় কারণ এই যে ব্যবসাগুলো করে সেটা কিন্তু সমস্ত কোম্পানির কাছ থেকে ব্যবসাগুলো হয় একটা ব্যবসায়িক প্রক্রিয়ার মধ্যে দিয়েছে তো দেখা যায় যে সে যখন চলে গেলেন দোকানের সাঁড়টা বন্ধ হলো তার ছেলে মেয়ে তার পরিবারের তার ভবিষ্যতের সাঁটাটা বন্ধ হয়ে যায় খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যে এই ঋণ তারা কি করে শোধ করবেন এই যে ক্রেডিটটা রেখে গেছেন এই যে অবলম্বনটা ছিল সেটাও সাঁটার বন্ধ হয়ে গেছে কিভাবে সারভাইভ করবেন কিভাবে বাচ্চা কাচ্চার পড়াশোনা করাবেন কিভাবে তার বাকি জীবনটা তারা পরিবার সারভাইভ করে যাবেন এই ব্যাপারগুলো আমাদের খুব ভাবিয়েছে অনেক কাঁদিয়েছে যেহেতু আমরা সমস্ত দেশে সমস্ত দেশের এই সমস্ত মানুষকে নিয়ে মানুষদের নিয়ে প্রান্তিক পর্যায়ে মানুষদের নিয়ে আমাদের ব্যবসাটা পরিচালনা করতে হয় আমি আগেই বলেছি শত বছর অনেক বছরের পুরোনো অনেক বড় বড় কোম্পানি হয়তো তারা বড় বড় ব্যবসায়ীদের কথা ভাবে অনেক বড় বড় চিন্তা ভাবনা করে কিন্তু এই ছোট্ট মানুষগুলোর কথা আসলে তেমন কেউ ভাবে না হয়েছে কোন কার সাটার বন্ধ হয়ে গেছে ব্যবসা করেছি এখন ক্রেডিট দিতে পারছে না আচ্ছা ঠিক আছে আর কিন্তু নিয়ে এই প্রথম এটা আমি খুব ভালোবেসে কথাটা বলছি আমি খুব ভালো লাগা থেকে কথাটা বলছি এই প্রথম রিমার্ক সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র মাঝারি সমস্ত দোকানি সমস্ত ব্যবসায়ী সমস্ত মানুষদের জন্য প্রান্তিক পর্যায়ের এই মানুষগুলোর জন্য আপন জনের মত একটা মহতি উদ্যোগ চালু করেছে সত্যি আপন জনের মতোই একটা উদ্যোগ হয়েছে আজকে প্রোগ্রামটার নাম আপন হয়েছে এই ভেবেই যে দেখেন তারাও তো আমাদের আপন শুধু যতদিন বেঁচে থাকবেন যতদিন ভালো থাকবেন যতদিন ব্যবসা করে যাব ততদিন থাকবেন তিনি যখন থাকবেন না বা কোন কারণে যখন তার মৃত্যু হয়েছে বা কিছু তিনি একটা অসুবিধার মধ্যে পড়ে গেছেন তখন আর আপন ছুটে পর হয়ে যাবে ব্যাপারটা তো আসলে তাই হওয়া উচিত নয় এই ফিলিংস থেকেই কিন্তু রিমার্ট চালু করেছে আপনজনের মতো একটা মহতি উদ্যোগ যারা আপনি যদি আপনি আমি মরতে হবে ভাই জন্মেছি যখন মৃত্যু সাধ্য গ্রহণ করতেই হবে আপনি আমি আপনি যখন যদি নাও থাকেন পৃথিবীতে ওই প্রান্তিক পর্যায়ের ওই ক্ষুদ্র মানুষটা যার একটা অবলম্বন সেই দোকানটা ওই মাঝারি দোকানিটা ওই ব্যবসায়ীটা যার অবলম্বন ছিল সেটা তিনি চলে যাওয়ার সাথে সাথে যেন তার পরিবারের স্বপ্নগুলো বুঝে না যায় সেই জন্যই কিন্তু আপনজন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াতে চায় আপন হয়ে আপনজনের পাশে গিয়ে দাঁড়াবে সারা বছর ব্যাপী আপনজনের মতো আমাদের এই আপনজনদের জন্যই অনেক চমৎকার চমৎকার কিন্তু প্ল্যান সাজানো হয়েছে যেন তারাও এখন যেমন আছে তার চেয়েও অনেক বেটার লাইফ লিড করতে পারে তার পরিবারকে আর অনেক স্বাচ্ছন্দ্য দিতে পারে অনেক স্বাচ্ছন্দ্য বিজনেস গুলো করতে পারে এবং তিনি যদি কখনো না থাকেন তার পরিবারকে যেন এই দুশ্চিন্তার মধ্যে পড়তে না হয় তার দোকানের সাটারটা যেন বন্ধ না হয় তার পরিবারের স্বপ্নের সাটারটা যেন বন্ধ না হয় দুশ্চিন্তাগ্রস্ত যেন না হয় তার পরিবার যেন ভাবে যেন আমার পাশের আমার পাশে রিমার্ক আছে আমার পাশে আমার আপন আছে আমার পাশে আমার সন্তানদের স্বপ্ন আমার পরিবারের স্বপ্নকে সে আগের মতোই বাস্তবায়ন করার জন্য আমার পাশে আমার আপন জন রিমার্ক যে মুখে বলেছিল শুধু তাই না আপনি দেখবেন যে রিমার্ক তখন আপন হয়ে আপন জনের পাশেই থাকবে এবং আমরা থাকতে চাই আমরা করতে চাই এই জন্য স্পেশালি ধন্যবাদ জানাতে চাই যে আজকে এই যে সেগমেন্টটা

আমাদের কাজ করতে হবে তাদের জন্যই যারা আমাদের আপন আমরা তাদের আপন শুধু মুখে মুখে বললেই হবে না আপন শুধু ব্যবসা যখন করছি ব্যবসা পাচ্ছি আর ব্যবসা দিচ্ছে তখনই আপন থাকবে ব্যাপারটা আসলে তাই হতো তাই হলে চলবে না সত্যিকারের আপন হই আপন জনের মতোই তার সুখে যেমন আছি সে আমার সুখে যেমন আছে আমরা তার দুঃখেও থাকবো সব সময় ধন্যবাদ জানাতে চাই সমস্ত ডিরেক্টরদের রিমার্কের যারা এই মহতি উদ্যোগকে আরো কত মহতি করা যায় আরো কত ভালো উদ্যোগ করা যায় আরো কত সুবিধা দেয়া যায় আমার সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র বাজারের ব্যবসায়ীদের আমার সেই প্রান্তিক পর্যায়ের এই সমস্ত আপন জনদের আরো কত সুযোগ সুবিধা দিয়ে ব্যবসা করানো যায় সেই আরো অনেক বিজ্ঞপ্তি প্রচার করছে আজ আমার অনেক ভালো লাগছে আমি সত্যি গর্বিত আমার এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান স্যার কে নিয়ে চেয়ারম্যান ম্যাডামকে নিয়ে আমি গর্বিত আমার সমস্ত ডিরেক্টর যারা আছে সবাইকে নিয়ে আমি গর্বিত আমার রিমাট পরিবারের সমস্ত পরিবারের সদস্যদেরকে নিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই যে আজকে এখানে যারা এসেছে আর অনেকেই আসতে পারেনি আপনারা দেখেছেন যে সবাই কিন্তু খুব ভালোবাসা থেকে আসছে সবাই ব্যাপারটা মন করছে যে রিমার্ক আমার একটা পরিবার রিমার্ক আমি এই পরিবারের সদস্য রিমার্ক আমি ভালোবাসার সাথে থাকতে চাই কিছু ভালোবাসা থেকে আসছে দেখেন আমরা অনেক সময় করি যে আমরা অনেক সময় কোনো কোম্পানির সাথে আর্টিস্ট ইমলভ হয় আবার কন্ট্রাক্ট শেষ শেষ সবকিছু এখানে যারা আছে আর যারা আসতে পারে রিমার্ক রিমার্কের সাথে যারা যুক্ত হয়েছে প্রত্যেককে কিন্তু খুব উইলিংলি যুক্ত হয়েছে খুব ভালোবাসা থেকে যুক্ত হয়েছে খুব অন করে যুক্ত হয়েছে এবং যেভাবে যেভাবে রিমার্ক ছড়িয়ে যাচ্ছে সমস্ত পৃথিবীতে কিছুদিন পর আমি প্রথম শুরু করেছিলাম যেভাবে আজকে তো আমাদের সেই আপন নিয়ে কথা প্রান্তিক পর্যায়ে আজকে সেই সমস্ত কথা নাই বললাম বাট রিমার্কের এই সাফল্যের কথা কিছুদিন পরপর দেখবেন যে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দেশে ছড়িয়ে যাচ্ছে আপনি আমি আমরা সাধারণ মানুষটাই কিন্তু সব বলবে যে ইয়াস এটাই আমাদের প্রতিষ্ঠান এটাই আমাদের রিমার্ক সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে দেশের উন্নয়নে রিমার্কে গিয়ে যাচ্ছে দেশের গৌরবের উন্নয়নে ভালোবাসার একটা নাম হয়ে যাচ্ছে রিমার্ক হারলেন এবং সেই ভালোবাসায় কিন্তু শুধুমাত্র ব্যবসা হচ্ছে না সেই ভালোবাসার বাঁধনে কিন্তু এই এরকম আপন জন হয়ে সবার আপন হয়ে কিন্তু আপনজনের মাধনেই বাঁধছে সবাইকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা এখানে এসেছেন আপনারা সব সময় আমাদের পাশে আছেন সব সময় আপনারাও ভালোবেসে যেভাবে আসেন আপনারাও ভালোবেসে সব সময় আপনাদের ভালোবাসাটা দেখান আমি সত্যি আপনাদেরকে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে ভালোবাসা এই অল্প দিনে রিমার্ক পেয়েছে যে ভালোবাসাটা

এবং সত্যিকারের ভালোবাসার মতোই কাজ করে যাবে আমাদের বিমার সত্যিকারের আপনজনের মতোই কাজ করে যাচ্ছে রিমার এবং সেই লক্ষ্যেই এই যে প্রান্তিক পর্যায়ের ছোট মাঝারে ক্ষুদ্র যেখানে আমি আগেও বলেছি অনেকবারই হয়তো বলে ফেলেছি যে অনেক বড় বড় মানুষ বড় বড় কোম্পানি শত শত বছর বা অনেক বছরের অনেক পুরনো অনেক মানুষগুলো হয়তো বা হয়তো বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে মানে এই যে ক্ষুদ্র এই যে মাঝারি এই যে এই মানুষগুলোর কথা আসলে কেউ ভাবে না অথচ সেই মানুষগুলো এই ক্ষুদ্র মাঝারি এই মানুষগুলোই কিন্তু আমাদের সত্যিকারের আপন জন এই ক্ষুদ্র মাঝারি প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই আপন কিন্তু আমাদের সমস্ত কোম্পানি সমস্ত পণ্যই কিন্তু ছড়িয়ে দিচ্ছে সমস্ত দেশে সর্ব জায়গায় ছড়িয়ে দিচ্ছে তাদের কথা আসলে কেউ ভাবে না আমি আবারও সবশেষে আমি আবারও ধন্যবাদ জানাই আমার রিমার্কের সমস্ত সদস্যদের যে আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটা নাম দিয়েছেন আপন জন আপনারা ভালোবেসে এই প্রোগ্রামটাকে যেভাবে সাপোর্ট করেছেন আমি